দিয়ে এই মুহূর্তে তারা অপরাধী। এই বিবেচনায় সবাইকে পিঠমোড়া করে পেছনে হ্যান্ডকাপ পরিয়ে, তারপর মাথায় হেলমেট বেঁধে, গায়ে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে, দুই পাশে দুইজন সশস্ত্র অথবা নিরস্ত্র শক্তিশালী পুলিশ তাদের কনুই বা তাদের যে হাতের কবজির উপরের অংশ যেটি, সেটিকে ধরে রাখে। তারপরে তাদেরকে টেনে হিঁচড়ে গাড়ি থেকে নামিয়ে আদালতে তোলা হয়। প্রথম দিকে দু চারটি ঘটনা এভাবে ঘটেছিল এবং সেখানে হাতকড়া পরানো হয়নি, এটি নিয়ে আলোচনা ছিল বা বিতর্ক ছিল। এরপর হাতকড়া পরানো হলো, প্রথমে এক হাতে, তারপর দুই হাতে। তারপর হাতকড়াটা আবার সামনের থেকে নিয়ে পেছনের দিকে দেওয়া হলো। এই গেল এক। ঢাকা মেট্রোপলিটন কোর্টে যাদেরকে তোলা হতো তাদেরকে একভাবে তোলা হতো, আর তুলনামূলকভাবে আইসিটি কোর্ট, যেটিকে ওয়ার ক্রাইম ট্রাইব্যুনাল বলা হচ্ছে, যেটি আওয়ামী লীগ গঠন করেছিল যুদ্ধাপরাধীদের বিচার করার জন্য, ৭১-এর মানবতা বিরোধী অপরাধীদের বিচার করার জন্য, সেই একই আদালতে এখন আওয়ামী লীগ নেতাদের বিচার হচ্ছে। তো এখানে প্রথমে যাদেরকে তোলা হতো, অর্থাৎ এই আইসিটি কার্যালয়ে, তারা বেশ হেলে দুলে, তারপরে শেষে হাসি তামশা করে, রং তামাশা করে, ভালো ড্রেসে তারা আসতেন এবং তাদেরকে হাতকড়া পরানো হতো না। কিন্তু সাম্প্রতিক সময় এমনকি হলো যে এখন সেই আদালতেও তাদেরকে সিএমএম কোর্টের মতো হাতকড়া পরে ওঠানো হচ্ছে। তো এই ঘটনা আওয়ামী লীগের প্রায় সব নেতাই মেনে নিয়েছেন, কিন্তু দুইজন নেতা, তাদের মধ্যে একজন আওয়ামী লীগ নেতা যিনি একসময় জাসদ করতেন, জনাব শাহজাহান খান, আর একজন জাসদ নেতা হাসানুল হক ইনু। ওনারা দুজন একটা ইতিহাস সৃষ্টিকারী, যাকে বলা হয় বিদ্রোহ করেছেন। জনাব শাহজাহান খান বয়স্ক মানুষ, কিন্তু যথেষ্ট শক্তিশালী, রাগী, তেজি, বিদ্রোহী, এবং সারা জীবন তিনি সাহস দেখিয়েছেন জীবনের সব ক্ষেত্রে, এমনকি ১/১১-র সময়টিতেও তাকে নোয়ানো যায়নি।
তো সেই মানুষটি তিনি একবার সিএমএম আদালতে আর্তি জানিয়েছিলেন যে আমি 7বার বা 8বারের নির্বাচিত সংসদ সদস্য, আমার আব্বা নির্বাচিত সংসদ সদস্য ছিলেন, আমি একজন মুক্তিযোদ্ধা, এভাবে হাতকড়া পরিয়ে আমাকে আদালতে উঠানো অবমাননাকর। এই ঘটনার পর কিছুদিন দেখা গিয়েছে যে তাকে হাতকড়া পরানো হচ্ছে না বা অন্য কাউকে হাতকড়া পরানো হচ্ছে না। কিন্তু আবার ইদানিংকালে সেই পুরনো ব্যবস্থা ফিরে এসেছে, আরও নির্মম হয়ে, আরও ভয়ঙ্কর হয়ে। তো এগুলোর কারণ কি সেগুলো নিয়ে বলবো, তার আগে ঘটনার প্রেক্ষাপট বলে নিই। শাহজাহান খান সাহেব তাকে যখন এই হেলমেট পরে উঠানো হচ্ছিল, তিনি অত্যন্ত বিরক্ত ভরে, ঘৃণা ভরে এবং রাগান্বিত হয়ে মাথা ঝাঁকিয়ে তিনি হেলমেটটা ফেলে দিয়েছেন। এই গেল এক। দুই নম্বর হলো যে হাসানুল হক ইনু সাহেব তিনি এই হাত কড়া পরানোর সময়টিতে ভীষণ রকম বিক্ষুব্ধ হয়ে বলেছেন যে একদম রাজাকারের বাচ্চা বলে গালি দিয়ে তিনি বলেছেন যে একদম খেয়ে ফেলবো, এরকম কথাবার্তা। এখন এটার ইম্প্যাক্ট কি, তারা এই ধরনের কথা কেন বললেন বা এই ধরনের কথার কোনো মূল্য আছে কিনা? আমি মনে করি যে তাদের এই ধরনের কথাবার্তার যথেষ্ট মূল্য রয়েছে। অন্য সবার কথা বলতে পারবো না, কিন্তু কারাগারে বেশ কয়েকজন লোক আছেন, সামরিক, বেসামরিক, শিল্পপতি এবং এই দুজন নেতা, যাদের সারা বাংলাদেশ জুড়ে নেটওয়ার্ক রয়েছে। যে কোনো অপরাধ, যে কোনো কাণ্ড, যে কোনো ঘটনা ঘটানোর মতো সামর্থ্য ওই কারাগারে বসে তারা ঘটাতে পারেন। ওই কারাগারে বসে বিভিন্ন সময় শীর্ষ সন্ত্রাসীরা যারা ছিলেন, আমি নাম বলবো না, তারা আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করতেন এবং এখনও করে যাচ্ছেন। তো তারা যদি সেই কাজ করতে পারেন, তাহলে তাদের সাথে 100 গুণ বলিয়ান এবং ওই সকল আন্ডারওয়ার্ল্ডের ডনদের ডন, ডনদের ডন, এরকম শাহজাহান খান সাহেব কিংবা হাসানুল হক ইনু সাহেব, তারা যদি চান বাংলাদেশের যে কোনো জায়গায় একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটাতে পারেন। এই গেল এক। দুই নম্বর হলো তারা এই ধরনের ঘটনা অতীতে ঘটিয়েছেন কিনা। আপনারা যারা জাসদের কর্মকাণ্ড জানেন, যারা শরীয়তপুর, ভেদরগঞ্জ, গোসাইরহাট থেকে শুরু করে পদ্মার ওপারের বিস্তীর্ণ এলাকা, বরিশাল, পটুয়াখালী এবং বৃহত্তর ফরিদপুরে, একই সঙ্গে কুষ্টিয়া, এই এলাকাতে পূর্ব বাংলার সর্বহারা পার্টি এবং জাসদ, তাদের কর্মকাণ্ড সম্পর্কে যাদের ন্যূনতম ধারণা আছে, তাদের শাহজাহান খান সাহেব এবং হাসানুল হক ইনু সাহেব সম্পর্কে ভয় না পেয়ে কোনো কারণ নেই। There is no way.
ওই এলাকাতে কত কিছু যে ঘটেছে, কত হত্যাকাণ্ড, কত নির্মম হত্যাকাণ্ড, পুলিশের সঙ্গে ডাইরেক্ট গোলাগুলি, সেনাবাহিনীর সঙ্গে, রক্ষী বাহিনীর সঙ্গে ডাইরেক্ট গোলাগুলি। এবং এই ঢাকা শহরে চাঁদাবাজি বলেন, মাস্তানি বলেন, গুন্ডামি বলেন, রাজনীতি বলেন, সব ক্ষেত্রে এই দুই ব্যক্তি, জনাব হাসানুল হক ইনু এবং জনাব শাহজাহান খান, তারা মানে এই জেলখানায় ঢোকার আগ পর্যন্ত ছিলেন কিং অব the king এবং মুকুটবিহীন সম্রাট, এ কিং উইদাউট কিংশিপ। তো মুকুটবিহীন সম্রাট, সেই যে তাদের সাম্রাজ্য সেটা এখনো ভেঙে পড়েনি। ফলে তারা জেলখানাতে গিয়েছেন, কিন্তু কখনো তাদেরকে বিমর্ষ মনে হয়নি। পোশাক আশাকে কখনো তাদেরকে অকেতা দুরস্ত মনে হয়নি। তাদের মুখে হাসি ছিল, সাবলীলতা ছিল। ঠিক সেই জায়গাটাতে, সেই ইগোতে যখন আঘাত করা হয়েছে, অসম্মান করা হয়েছে, তারা গর্জে উঠেছেন এবং তারা যা সত্যিকার অর্থে তাদের যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতা তারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। এটি হলো স্বাভাবিক এই অভিব্যক্তি তাদের এই কর্মকাণ্ড সম্পর্কে। দ্বিতীয়ত, এখানে একটা বিষয় ভাবতে হবে, সেটি হলো কখনো কখনো পরিস্থিতি, পরিবেশ প্রতিকূলে যদি চলে যায়, তাহলে মানুষ বিনয়ী হয়, ভয় পেয়ে যায়, তওবা করে এবং আত্মসমর্পণ করে কর্তৃপক্ষের নিকট, আল্লাহর নিকট কান্নাকাটি করে এবং এর ফলে একটা রসায়ন তৈরি হয়। আল্লাহ অনেক সময় ক্ষমা করে দেন। তারপরে দুনিয়ার আদালতেও তাদের এই বিনয়ের কারণে সাজা কমে যায়, অনেকে বেকসুর খালাস পেয়ে যায়। এই গেল এক অবস্থা। দ্বিতীয়ত, অনেকে দম্ভ করেন, প্রচণ্ড দম্ভ করেন এবং তারা বিশ্বাস করেন যে আমরা সারা জীবন যে কাজগুলো করেছি এভাবে।